আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছি আজ স্মৃতিসৌধে। এখানে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমাদের যে উপদেষ্টা গণ সকলে এসে এখানে স্মৃতিসৌধে এসেছিলেন। আমাদের আজকেও যিনি প্রধান বিচারপতি পঁচিশতম রিফাত আহমেদ চৌধুরী, উনিও আমাদের এখানে আসবেন। তো আমরা এখানে আছি যে আমাদের অনেক ভালো ফিলিংস হইতেছে। আমাদের আশাবার্তা, আমাদের ছাত্রদের আমাদের কোনো বৈষম্য থাকবে না। এক কথা, আমরা ঘুষমুক্ত বাংলাদেশ চাই। আচ্ছা, সবই আসলে রাজনীতি। তারা যেভাবে লাগছে, তারা পলিটিক্স করছে, রাজনীতি করছে, তারা হচ্ছে স্বৈরশাসক করার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা যে সাম্প্রদায়িক দাঙ্গা হিসেবে চিহ্নিত করতেছে, বিভিন্ন ভিডিও ভিডিও ফুটেজগুলো, এগুলা কিন্তু অনেক আগের ভিডিও, অনেক আগের ভিডিওগুলো তারা বিভিন্ন মিডিয়ায় দেখাচ্ছে, প্রচার করছে না যে সংখ্যালঘু ভাইদের ভিতরে তারা আছে।
যেগুলো ইতিমধ্যে প্রমাণিত হয়েছে।
তো ইতিমধ্যে কিন্তু যারা আমাদের সংখ্যালঘু ভাইরা, হিন্দু ভাইরা, আমাদের অনেকে বন্ধু আছে, আমরা ফোন দিয়েছি, খোঁজখবর নিয়েছি, না তারা মায়ের কোলে যেভাবে থাকে তারা কিন্তু সেভাবেই আছে। তার তারাও বলতেছে যে না, এগুলো অপপ্রচার হচ্ছে। আসলে এগুলা একটা পলিটিক্স। যেহেতু আমাদের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী দেশ আমাদের ইন্ডিয়া, তারা মেজরিটি হিন্দু পার্সন আছে, তারা দেখাচ্ছে যে না, মানে আওয়ামী লীগ, আওয়ামী ফ্যাসিস্টরা দেখাচ্ছে যে শুধুমাত্র একমাত্র আওয়ামী লীগই ইন্ডিয়ার বন্ধু, হিন্দুদের বন্ধু। তারা এটা দেখাচ্ছে বিশ্বের কাছে, তারা এটা আমাদেরকে, আমাদের ছাত্রদের একটা তারা দোষী বানাতে চাচ্ছে। প্রতিবেশী প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তাদের কাছে চাওয়া যে আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবো, তাদের ক্ষেত্রে আমাদের ব্যবসায়িক আদান প্রদান হবে, ইম্পোর্ট এক্সপোর্ট তারাও করবে, আমরাও করব। আমাদের সবসময় বন্ধুসুলভ আচরণ থাকবে, যেহেতু তারা আমাদের তারা আমাদের ভাই, তারা আমাদের বন্ধু, তারা আমাদের প্রতিবেশী। আমরা কিন্তু ভারতীয় উপমহাদেশের। মনে রাখতে হবে যে এই সাতচল্লিশ সালে কিন্তু ব্রিটিশ শাসন অবসানের আগ পর্যন্ত আমরা কিন্তু একই ছিলাম, এটা মনে রাখতে হবে। আর তারা তারা যে মনে করে যে মুসলমানরা খারাপ, মুসলমানরা এত কিছু অত কিছু, আরে মুসলমানরা যদি খারাপই হবে তো আটশো বছর, প্রায় সাতশো বছরের বেশি, প্রায় আটশো বছর ধরে মুসলমানদের রাজত্ব করেছে, তাহলে কিন্তু এই ভারতীয় উপমহাদেশে একটা হিন্দু থাকতো না।
মুসলমান শাসন করছে,
যখনই মুসলিমরা শাসন করে, দিল্লির আগ্রা তাজমহল, কুতুব মিনার, মানে কি নেব, তখনই তখনই কিন্তু মানে বেশি বেশি কিন্তু তখন ছিল, কিন্তু মানে বিভিন্নভাবে উস্কানিমূলক দিচ্ছে, অপপ্রচার করতেছে যে না, যে ভারত এসে মুসলমান মানে বাংলাদেশ মুসলমানের দেশ, তারা হিন্দুর উপরে জুলুম করে, এটা একটা অপপ্রচারের চেষ্টা, এছাড়া আর কিছু
তখন হিন্দুরা সমৃদ্ধ ছিল, মুসলমানদের শাসন ইতিহাসে হিন্দুরা সমৃদ্ধ ছিল।
ধন্যবাদ।
না।
আমরা সুদমুক্ত বাংলাদেশ চাই। আমাদের যে এক বর্তমানে যে তরুণ প্রজন্ম আছে, বর্তমানে পঁচিশ লক্ষের উপরে, মেবি পঁচিশ লক্ষের উপরে বেকার আছে, এদের কর্মসংস্থানের একটা ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা দায়িত্ব হবে আমাদের নতুন যে উপদেষ্টা আছে, প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যার, ওনার কাছে আমাদের আবেদন, নতুন প্রজন্মকে চাকরির ব্যবস্থা করতে হবে। দ্রব্যমূল্যের সকল ধরনের দ্রব্যমূল্যের দাম কমাতে হবে। দ্রব্যমূল্যের দাম এখন মানুষের ইনকাম সোর্সের থেকে দ্রব্যমূল্যের দাম অনেক বেশি। আর আমাদের স্বৈরাচার যে সাবেক পালাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি তো চলে গেছে, তার এমপি মন্ত্রী আমলা কামলা যারা আছে তাদের তারা যে আত্মসাৎ করছে, আমাদের হাতে গোনা দুই তিনজন লোক আছে, যেমন বেনজির, তারপরে মইনুল, এ জাতীয় যারা আছে, আমলা কামলাদের ভিতরে প্রত্যেকটা আমার মনে হয় বেনজির, এক একজন বেনজির বসা আছে। এই বেনজিরদের ধরতে হবে, এই বেনজিরদের ধরে এনে উপযুক্ত বিচার করতে হবে।
ঠিক,
এছাড়া স্বরাষ্ট্র এছাড়া
বিচারের মুখোমুখি দাঁড় করাইতে হবে।
হ্যাঁ ঠিক,
স্বরাষ্ট্র এছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল খান আছে, আইসিটি প্রতিমন্ত্রী আছে ওবায়দুল কাদের, এদেরকে বাংলাদেশে যত দ্রুত সম্ভব এনে আইনের আওতাভুক্ত নিয়ে আসতে হবে। এনারা মানে আমার, আমি যা মনে করি, মানে এক একান্ত আমার ব্যক্তিগত ওপিনিয়ন, এনারা সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রে ঘুমাতে যায়, এ পর্যন্ত তারা মিথ্যা কথা বলে। এই মিথ্যাবাদী স্বৈরাচারী মানে স্বাধীনতার পক্ষের শক্তি তারা বলে, বাট আমার মনে হয় না তারা স্বাধীনতার পক্ষের। তারা মানুষের বাকশক্তি হরণ করছে, তারা মানুষের মৌলিক অধিকার হরণ করছে। এই যে মানে স্বাধীনতা দোহাই দিয়ে যারা দীর্ঘ পনেরো বছর ষোলো বছর রাষ্ট্রকে শোষণ করছে, সেই শোষণ জালিম সরকারকে রাষ্ট্রে এনে একটা উপযুক্ত বিচারের আওতায় আনতে হবে।
শোষণমুক্ত দেশ চাই আমরা। আমাদের নতুন দেশে আমরা দুর্নীতিমুক্ত একটা দেশ চাই, সুন্দর একটা দেশ চাই। আমাদের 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 অর্থনৈতিক পরিধিটা যেন বিস্তৃত হয় এবং কর্মের ব্যবস্থা যেন হয়।
এবার আর জোরে কর, তোর গলা এখন জোর নাই কে?
লোকজনগুলো যারা আছে, যারা বেকার আছে দেশে, এদের যেন কর্মের ব্যবস্থা হয়।